আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন আর একটা ভিডিও লইয়াছি আপনার সামনে। তো আপনারা স্কিপ না করিয়ে ফুল ভিডিও দেখবা। আশা করি আমার আজকের ভিডিওটা আপনার কাছে ভালো লাগবে। তো এখানে দেখতে পাত্রা আমি কিছু লাই শাক তুলিয়া নিয়ার আজকে সকালে রান্না করার লাগিয়া। তো ঘরের মাঝে মাছ আছে, মাছ দিয়ে লাই শাক দিয়ে রান্না করবো। আর লাই শাক ছোটো থাকতে খুব মজা লাগে খাইতে, গেরানো থাকে, কিন্তু বড় হওয়ার পরে আর এই যে সময় বড় বড় পাতা দিব এই সময় এই মজাটা থাকে না। তো ছোটোবেলা বেশি মজা, গেরান থাকে বেশি, লাই শাকের গেরানটা খুব মজা লাগে। তো এখন আমি কিছু লাই পাতা তুলিয়া নিয়ে রান্না করবো। আর এই তাকটা কিছু একটা পাতলা করলে আমারই মনে, তো ঘন ঘন এখন লাই শাক তুলিয়া নিয়ে রান্না করি। তো লাই শাক আমি খুব ভালো পছন্দ করি। এই সব সবজি থেকে আর এই লাই শাক সবজিটা আমার লাগে খুব ভালো। লাই শাক রান্না করলে আমি খুব ভালো ভাত খাইতে পারি, পেট ভরিয়ে ভাত খাওয়া যায়। আর মাছ ছাড়া কিন্তু খাওয়া যায় না। লাই শাক তো নিরামিষ খাওয়া যায় না, একমাত্র ভাজা করে খাইলে খাইতা, নাইলে কাঁচা চাটনি বানাইয়া খাই, নাইলে তো মাছ দিয়ে রান্না বা মাংস দিয়ে আর এই বোনা বানাইলেও খাওয়া যায়। তো মাংসর লগে লাই শাক দিলে ছোটো করে কাটিয়া খুব মজা লাগে খাইতে। তো এই তাকিটা আমি খালি করে লিতাম আর এই জায়গাটা যা খালি করিয়া একটু বড় বড় সেরা লাগাইতাম। আর কিছু শাক আরি রইব জায়গাত, বড় বড় গাছ এটা একটু সেম গাছ ওটা জায়গায় জায়গায় থাকবো। একটু সার গোবর দিয়ে দিয়ে রাখি দিব, মাটি গোবর দিয়া গুড়িত গোবর দিয়া মাটি দিয়ে রাখবো, পরে সারের পানি দিলে বড় বড় পাতা দিব, গাছ জায়গাত রইল। আর ছোটো ছোটো গাছ তা বালম বালম বই গেছে, সবটি আমি তুলিয়ে নিব গিয়া। তো এখানে আমার পুরা বালতি দিয়ে অর্ধা বালতি হয়ে গেছে শাক তোলা। তো যত গেছে আমি রান্না করতাম তত গেছে আরই তুলিছি। আর সব তো বেশ করে তুলিয়া তো বাদে খাওয়া যাইতো না, ফেলাইতে লাগবো। তো যত গেছা লাগে আমার অত গেছা তুললাম। এখন আমি পুকুরটাকে ধুইয়া নিমো, নিয়ে তারপরে রান্না করবো, আপনারা দেখতে থাকবা। তো শাক হয়ে গেছে পুরা জুড়ি দিয়ে এক জুড়ি, এর লাগে আমি বালতি ফালাইয়া দইয়ার। আর কিছু কম যদি হইতো তে জুড়ি দিয়ে দেওয়া গেল অনে, আর বেশির গতিকে আর এই জুড়ি দিয়ে দেওয়া যান না, কারণ হয়তো বালি থাকতে পারে আর লাড়া ছাড়া যাইতো না, এর লাগে আমি বালতি ফালাই ফালাইয়া দইয়ার। তো এক তিন চারবার করে ধুইতে লাগবো বালতিতে এইভাবে ফেলাই ফেলাইয়া আর আর একটু অর্ধা জুড়ি হইলে জুড়ি দিতে গেল অনেক পানির মাঝে পড়িয়া গিয়া। আর আমার ছেলে লাগছে এখন তার কাপড় ধোয়াত সকাল সকাল। তো মাদ্রাসাত যাবার আগে তানোর যাতে কাপড় ধুইবা সব ধুইয়া দিয়ে যাইতে গিয়া। তো এখন আলহামদুলিল্লাহ আমার কাপড় ধোয়া লাগে না, আমার বড় দইও ছেলে তান তারা নিজে নিজে ধুইলেন। তো দূর হইছেন ছোটো জন, তো তানোর কাপড় তাই নিজে সাফ করতে পারেন না, মানে ধুইলেও তানি তাত ময়লা থাকে, পরিষ্কার হয় না। এর লাগে তানোর কাপড় আমি নিজে ধুইয়া দিই। আর আমার বড় দুইও ছেলে তাই তান তানোর কাপড় ধুইলেন, তান তেন বোঝা যায় আমার কাপড় ধোয়া এখন আর পরিষ্কার হয় না, তাই নিজে ধুইয়া দিতা হইবা আমি পরিষ্কার করে কাপড় ধুইতে পারি না। তখন আমার কাপড় আর তান তানোর কাপড় মোটামুটি আমি ধুইলে আমার আইবার করিলেন, হইবা আমার কাপড় এটা ধোয়া হয়েছে না, এটা কোনবাই ময়লা রয়েছে হেতে, হইবা কলার পরিষ্কার হয়েছে না, হাত পরিষ্কার হয়েছে না, তো এইরকম করবা। আর হলাম নিজে নিজে ধুইয়া দেওয়া তো আর কোনো অসুবিধা নাই। তো এখন তারা নিজে নিজে কাপড় ধোয়। এখন দেখো মাদ্রাসায় যাইতা সকাল নয়টা সাড়ে নয়টায়, এর আগে এখন সকাল সাতটা বাজে তো আই গেছেন কাপড় ধোয়ার। কাপড় ধুইয়া এরপরে সকালের খানি টানি খাইয়া যাইবা মাদ্রাসা। এখন তো ঠান্ডা দিন, কোনোদিন গোসল করিয়াও যান গিয়ে, আইয়া গোসল করতে করতে ঠান্ডা পড়ে যায়, এর লাগে যাওয়ার আগে গোসল করিয়া যান গিয়ে। আর আমার পুকুরিটাত গোসল করতে রোদ উঠন্তি রোদি তারিখ খুব আরাম লাগে গিয়া। আর বিকালটা মইলেও সেবা পড়ে যায়। এখন তো ঠান্ডা দিন আইছে, গরম মাঝে গোসল করা যায় না, ফুরকিত গোসল করতে লাগে। এখন দিনও আর জোকও নাই পানির মাঝে, জোক একবারে নাই গেছেন দেখা যায়। মেঘের দিন আবার পরে এখান থেকে যেন এত জোক আইন এই পানি, পাও ভিজানি যায় না।
না ওটা ফেলাই যাবে।
তো এখন আমার শাকগুলা ধুইয়া পরিষ্কার করিয়া আনি দিছি ঘরের মাঝে। আর সকালে শাক তোলার পরে শাকের মাঝে বোঝা যায় বালি থাকে বেশি, কারণ কুয়াশায় শাক তো ভিজা থাকে আর বালিটা লাগিয়ে বই থাকে। আর বিকাল টাইমে বা দুপুর টাইমে যদিও শাক তোলা হতে এই সময় বালি থাকে না, একদম জল জলা থাকে। তো তোলার পরেও দেখবাই বালি নেই শাকও, আর সকালে বেশিরভাগ বালি থাকে। তো এখন শাক দইয়া আনি রাখছি, পানি ফুটাইন জড়িত। আর লগে এখন আমি মশলাগুলো কাটিয়ে রেডি করে রাখবো, পেঁয়াজ রসুন। তো আজকের ভিডিওটা আপনার কাছে যদি একটু ভালো লাগে তো একটা লাইক দিয়ে দিবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাই লিবা আর সময় সুযোগ করিয়ে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়ে কন্টিনিউ আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো মাছগুলা রান্না বইয়া আমি এখন শাকগুলা কাটাতাইছি। আর মাছ যে সময় পুরা ফুটিয়াইব সময় উপরে শাক দিমু আমি। আর শাক আমি হাফ সিদ্ধ খাইতে পালা পাই, পুরা সিদ্ধ হওয়ার পরে আর খাইতে মজা পাই না। তো গেরানটাও বেশি থাকে, আর পুরা সিদ্ধ হয়ে গেলে শাকের গেরানও যায় গিয়া, খাইতেও মজা মিলে না। তো খাওয়া দাওয়া পরে আমি আজকে আমার মুরগগুলা বাজারও দিমু, আর বড় বড় চাইয়া কটা মুরগ আজকে বিক্রি করে দিমু। তো হলাম খানি দানি শেষ হয়ে যাক, পরে আপনারা বাইয়ায় বাজার লিয়ে যাইবা। আর এখন তো মুরগ বড় হয়ে গেছে, খানিও লাগে বেশি, আর খানি তো তো বেশি টেকা, তো সারা টেকাও যায় মুরগর খানির তলে। তো এখন আর খাবারই যান না, আর যত খাবাই আর অত তো খালি টেকা আমার, কিন্তু এই টেকাই গুণ হাবুলিশ পাইমুনি মুরগ বিক্রি করার পরে। কইলাম আজকে কয়টা মুরগ বিক্রি করিলে বড় বড় চাইয়া ছোটো গুণ রইবা, ছোটো গুণ খাইয়া বড় হইবা, আর বড় গুণ কয়টা বিক্রি করে দিলে একটু টেকাও বাইর হইব। আর পরে আবার তো দানা বসে কিনে আনি খাবাইতে লাগবো। তো সেখান দামি জিনিস খাইন, কম দামি জিনিস তো খাইতে পারেন না। দানার কি জাতর দাম, চাউলের দাম থাকে দানার দাম বেশি। তো আমরা খানি দানি হয়ে গেছে, এখন আমার মুরগগুলা দরমু গিয়া কয়টা। তো কি সুন্দর আটা আটি খতরা, আর একটু আগে টান টানে খানি দিছি, তো এখন আবার খানি দিতে লাগবো। এক আধা ঘন্টা হইব আর খানি খাইছেন তারা। তো এখন আবার খানি দিমু, বড় বড় কয়টা দরিয়া গরম মাঝে নিয়ে খানি দিমু তারার গরমের মাঝে আর। তো দেখো আমার দেখে দৌড়াই আইয়া আগুয়াইতরা, ভাবছেন হয়তো আমি খানি লইয়া বার হইছি। ছোটো যে টাইতে রইব, বড় বড় মুরগাইন যে কোনো গুণ দিমু, বড় মুরগাইন মুরগিন ওটা দিমু আমি। তো মায়া দাঁড়িয়ে আমার মুরগগুলা কিলা আজকে বাজারও দিতাম, আমার তো খুব দুঃখ লাগে আর কষ্ট লাগে, কিন্তু না দিয়েও পারি আর না, এখন বিক্রি করতে লাগবো। তো তারা যখন ফালিছি বড় করছে, এখন তো বিক্রি করার লাগিও তো তো আর ফালিয়া খাবাইয়া আমি তো আর পারতাম না, এত খানি দিতাম। তো এখন ধরে ধরে কয়টা নিয়ে গরম মাঝে রাখবো, বড় বড় চাইয়া মুরগা যেটা বড় বড় তা আপনারা দেখতে থাকবা।
না, বড় বড় সব দিয়ার। চোদ্দটা চোদ্দটা বসে এখন খানি আনি দেই তারারে। আর রয়েছেন কটা? তিনটা ইন, চারটা, পাঁচটা, ছয়টা। বেশ তারা খাইতে না, তারা খানি আছে তো তোমার লাগতো না খানা। তোমরা বাদে খাইবা, তারা আগে দে।
আল্লাহ, তোমরা আই গেছো নি? বাদে আইলাই নে তো তারা যাইতা গিয়া সালান তুমি বাদে খাইলাই নে আই গেলা দৌড়িয়া। হ্যাঁ, শেষমেশ খানি হ্যাঁ সারা আই যেতে আস্তে আস্তে, একটু পরে খাইবাই দেখি। শেষমেশ খানি খাইলাও, আজকে যাইতে আই গিয়া সালান।
তো আমি মোরগ যেগুলা বাজারও দিতাম আজকে বিক্রি করার লাগি ওগুলারে ভিতরে খানি দিছি। আর বাইরে যেগুলা আমি রাখতাম এগুলো আর বাইরে আটা আটি হতরা, তো তারা আর সব আমার রাখার লাগে না, এগুলো বিক্রি করবো। তো ছয় সাত আটটা রয়েছেন মোরগ আর তো বাইরে আটা আটি হতরা। তো আরও আর এই কিছু আসন এই যে সুপারি গাছের নিচে দিয়ে হয়তো বই থাকছেন তারা, তারা ফের এই যে দেখো এখানে একজন আসেন, তো সব ট্রেনও নাই আর। তো এখানে গাড়ি আনা হয়েছে, তো এই মুরগগুলা নিতে তো গাড়ি এখন লাগবো, গাড়ি যাব না আনলে হইতো না, এখানে অটো আনিয়ে রাখছেন। তো এখন আমার মুরগগুলার ওখানে শেষ হওয়ার পথে এখানে খাইলিছন মুরগগুলা এখন নিয়ে গাড়িত তুলি লইবা।
এতে বস্তা বেচাইলে তো ভালো বলো হয়েছে নানি, ধরে ধরে নেও চাই। বিসমিল্লাহির রহমানির রহিম। একটা দর চাই পারবেন যাই বাজি পারইয়া দেখ আমি ধরিয়ে দিই তোমরা ধরো, দইয়া ডাহনা বেড়াইয়া ধরিয়া, বুঝছেন? দইয়া ডাহনা বেড়াইয়া ধরো, ধরো আরে হাতে ধরো, দইয়া ডাহনা বেড়াইয়া ধরো। ও দইয়াটা নিয়ে থইয়া ওগে ফার্স্টে মিশলটা হইয়া আইতো। যাই না যাই না যাই না, খাইছ নি? খানি হয়েছে নি? খাইছ তো সব, একটাও নাই, সব খাইলিছ। খানি তো সারাও হয়ে গেছে। হ্যাঁ শেষ সালান যে মায়া হয়েছে এখন তোলা নাই রে ধরো গো দইয়া ডাহনা বেড়াইয়া দাও, দুটো হারবাই নিতাই। হ্যাঁ দেখি দেখি দেখি, দইয়া ডাহনা ধরো, হারবাই দইয়া ডাহনা ধরো। হ্যাঁ তুমি খানো আসলাই অত সময় তাকি ডাকি আর হুম ধরো একটা লইয়া যাও, তুমি দুইটা পারতাই নাই, একটা নাও। সে বাইরে কয় তো দেখা ছিল নানি, চোদ্দটা দিলাম।
এটা দেখা হইতো না।
তো মুরগগুলা সব গাড়ির মাঝে নিয়ে তুলে হয়ে গেছে, লাস্ট একটা আসলো, ওটা আমার ছেলে আইয়ানের। আর গাড়ির মাঝে গেছিলাম দেখতাম আর এই কিলা আমার মুরগগুলা যাইতরা। তো শেষমেশ বিদায়, কিন্তু দেখতে পারছি না বাইরে মানুষের লাগিয়ে, আর গেটের ভিতরে থাকছি আমি, গেটের বাইরে আর যাইতে পারছি না। তো এখানে ড্রাইভারও আর বাইরে ড্রাইভারের লাগিয়া। তো এখন আপনারা বাইয়া মুরগগুলা লিয়ে যাইতরা গিয়ে বাজারও। তো আমরা এই বাড়ির পাশে যে মার্কেট আর এই মার্কেটেও মুরগ বিক্রি হয় না, তো কিছু বাড়িতে রাখি রাখি আমি আর মুরগ বিক্রি করছি আমার দোকানের সামনে রাখি রাখি, আর চার পাঁচটা বিক্রি হয়ে গেছে। আর এখন বাকিগুলো আর ইলা রোজানা একটা দুইটা করে বিক্রি করে ইলা না করলাম, একলগে বিক্রি করিলে একলগে পয়সাও মিলি গেল। আর বাড়িতে একটা দুইটা করে বিক্রি করে দিয়ে ইলা টাকা মিলে না, কোনো কোনো মুরগ বাকিও যায় গিয়া। তো বাকি গেলে আর এক দুই মাস টাকা মিলতো না এইরকম। আর বাইরা নিয়া মার্কেটে নিয়ে বিক্রি করলে একলগে জমাইলে পয়সাও মিলে, বাকি সাকিও যায় না, সব নগদ মিলে যায়। তো যাই হোক, এখানে আমি কিছু আর ধনিয়ার বিচি রাখলাম। আগে যেহেতু আমি ধনিয়ার বিচি ফেলাইছি ও সময় করে আর অর্ধেক ফেলাইছিলাম আর অর্ধেক আমি রাখলাম। তো শুকাইয়া ফাটাইয়া রাখা আর সবটি এখন আর শুকানিও লাগছে না, ফাটানিও লাগছে না। তো একটা পলিথিনে ডুঙ্গাত বান্ধিয়ে রাখলাম, এখন আমি শুধু ওগুলা ভিজাইয়া রাখবো। আর নতুনভাবে বিচি আনার পরে তো শুকাইতে লাগে, একটু ফাটাইয়া ভিজাইতে লাগে। তো এগুলা পুরা আর শুকাইলো, ফাটাইয়াও রাখা। এখন শুধু ভিজাইয়া রাখি আর, কারণ আমার ধনিয়ার তাক যেটা আগে আসলো খাইয়া খাইয়া একটু শেষ হয়ে যায় আর কিছু ফসিয়া যার গিয়া। তো মাঝে মাঝে খাসিয়া ফসের আর। তো হলাম এগুলা আবার আর ভিজাইয়া ফেলাইতে ফেলাইতে ফুটিতে ফুটিতে মাঝে ধনিয়া শেষ হয়ে যাব, কিনিয়ে আনি খাইতে লাগবো, এইরকম হয়ে যাব। হলাম ওগুলা ভিজাইয়া রাখি দেই, আবার আর একটা তাক আমি ফেলাইমু ধনিয়ার বিচি। তো ভিজাইয়া একদিন এক রাত রাখমু, চব্বিশ ঘন্টা ভিজাইয়া রাখমু, পরে তুলিয়া একটা সুতি কাপড় দিয়ে বান্ধিয়ে রাখমু, আরও তিন চার দিন এরপরে ফেলাইমু। তো এখন আমার বড় ছেলে লাগছে না আজকে ঝালমুড়ি বানানি। তো কিছু মুড়ি আনছেন দোকান থেকে আর কটা ডালমুট আনছেন। তো ঝালমুড়ি খাইন, ডালমুড়ি দিয়ে মুড়ি দিয়ে আর কিছু না হইলেও হয়, আর একটু পেঁয়াজ কাঁচামরিচ আর লবণ মশলা লাগে। তো মরিচের গুঁড়া লবণ তেল ওটা দিয়ে আর ভালো লাগে খাইতে। আর এখানে দেখো ধনিয়া পাতা পেঁয়াজ কাঁচামরিচ কাটিয়ে রাখছে। তো আমি আর কিছু তার দিছি না আজকে, শুধু হে তার তার আরে কইলো মা খাইতে আনি ঝালমুড়ি, হলাম বানাইলে তো খাইলাম মানে। ও হে নিজে বানানিত লাগছে আজকে। তো আমি রান্না বান্নায় ব্যস্ত আসলাম, হে নিজে বানাই গেছে। পরে হলাম একটু ভিডিও করি আমি আপনার কাছে শেয়ার করবো আমার ছেলে কিলা ঝালমুড়ি বানাইলো। তো আমি তো ডেইলি বানাইয়া দেই। তো এটারে আমরা ঝালমুড়ি কই, বারো মজা কই না। এটা শুধু ডালমুড়ি আর মুড়ি দিয়ে, আর বারো মজা যেটা এটারে সবটা মিলাইয়া যেটা ওটারে কই আমরা বারো মজা। চানা মটর, এরপরে সিদ্ধ চানা, কাঁচা চানা, এরপরে আচার সবটা দিয়া আর মোটামুটি ভুজিয়া মিমি চিরা মুড়ি সবটা দিয়া যেটা বানাই ওটারে কই আমরা বারো মজা।
আর ঝালমুড়ি বানাই শুধু আর এই যে কিছু ডালমুট, আর ডালমুট না হইলেও একটু বুঝিয়া আর মুড়ি দিয়া ঝালমুড়ি বানাই। তো কোনোখানো কুটুম বাড়ি যাইতে হলে ট্রেনে যাবা পারলে আর এই ঝালমুড়ি লইয়া উঠে মানে বিক্রি করার লাগিয়া। তো একটু একটু দিব দশ টাকা, খুব মজা লাগে এগুলো খাইতে। আর গরম বানাইলে এত মজা লাগে না। তো আজকে আমার ছেলে বানার, কিন্তু বোঝা যায় তো খুব মজা হইব আজকের এখন, কিন্তু জাল মুড়ি বেশ করে জাল দেয়। আর তেল দেবাত লাগিয়ে একটু বেশি তেল হয়ে গেছে, তেল আর আরও একটু কম হইলে ভালো হইলে অনেক। আমি বারো মজা বানাইলে তেল দিলে একটু গরম হইতে ইহা হইলো কাঁচা তেল দিলাই কিচ্ছু হইতো নাই, বললাম দেওয়া খাইতে পারতে। তো কত যে জাল দিছে, এক আইসা কাঁচা মরিচ তিন চারটা দিছে কাটিয়া, আর লগে আরও মরিচের গুঁড়া আরও দিছে কতখান। তো জাল মরিচের গুঁড়া তারি লঙ্কার গুঁড়া ইটা। তো আজকে এগুন মুখে দেওয়া যাইব নি। তো আমার ছেলে থেকে বানার থেকে আমার খাবার স্টার্ট করে লেছি। তো আমি একটু বালা পাই, বারো মজা হোক জাল মুড়ি হোক আমি খুব বালা পাই খাইতে। তো আমার ছেলে বানানি শেষ করতে না করতে আমার খানি শুরু। তো কইলাম আগে খাইয়া দেখিলাই লবণ হয়েছে নি, লবণ হয় নাতে আরও একটু দিবাই। এরপরে জাল কেমন হইল দেখিলাই, ধনিয়া পাতা একটু কম হয়ে গেছে, আরও একটু দিলে ভালো হইল না। তো ধনিয়া পাতা চাইয়া চাইয়া আমি নিয়ে খাইয়ার কাঁচামরিচ চাইয়া চাইয়া, তো লগে এক টুকরা কাঁচামরিচ ধনিয়া পাতা মুখো গেলে খাইতে মজা লাগে গিয়া। তো আমার কয়টা এই যে প্লেটও দিয়া তেন তিনও বাইয়া শাকজর মচাত লই লিছন, লইয়া আটি আটি খাইতরা। তো কইলা এটা শাকজো খাইতে বেশি মজা। আর আমার প্লেটও কয়টা দিয়া লইয়া গেছেন কি তেন তেন। আর আজকের ঝালমুড়ি খুব মজা হয়েছে খাইতে, আমার ছেলে রাতের বানাইল খুব মজা হয়েছে খাইতে, একটু জাল টানি গেছে আর মশলার সঙ্গে একটু বেশি গেছে আর। তো যাই হোক আজকাল লাগে এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।